ও তো কলার কলারটা খেলে করস হ্যাঁ
বাইরে না একটা ফোন মারি, রোজার মাস যাইতেছে, কিছু খাইতারি না।
পরে বাজারে যাওয়ার লাগে, ইস্তারি মিস্তারি তো আন লাগবো সম্ভব নাকি?
টানো লাগতো না, রোজা রইছি।
তো যাম গা গাও গোসল দয়া ইস্তারি লই গিয়া আর কিছু সদাই পাতি করে লই গিয়া।
তে গা গোসল যাইবা কুমালার বাজার যাবা কুমালাতে।
ও নাই গোসল করতে কত লাগবো, যামু আর গোসল করে আলবাম। এই সময় আবার কেডা ফোন মারলো?
কেডা মারছে?
হজর মারছে, দেখি রিসিভ করে দেখি কি ক।
হ্যাঁ।
হ্যালো।
ভাই, একটা রোজার মাস যাইতেছে, বাপ মারেও কিছু আন্না দেওয়ার হয় না, ইস্তারি আন্না দেওয়ার হয় না, ফইতে পালাও খাওয়া যে অসুবিধা হইতেছে শেষ। আমার টানে পয়সা করি নাই, কাম কাজও নাই, কিভাবে চলতাম, কিছু টেহা দিলে ভালো হইতো।
তোমার ভাই তোমার কি কইতাছে?
তো একটা টিয়া যাইতেছে।
কেটিয়া?
হ্যাঁ চলা বলে বিরাট অসুবিধা হইতেছে গা।
না না না, দিন যাইতো না, আমদারি চলাম কি হয়ে যাইতেছে, টিয়া নাই।
ও না হ্যাঁ কাম কাজ কিছু করা হইতেছে না হজরে, এলাকা করে চলতেছে না।
না করা দিন যাইতো না। না দিন যাইতো না, ঈদ আই বর্ষে কাজের কিন লাগতো না আমার।
শুনতেছি তা তো ভাই দুঃখ বিরাট পেছো আমি দেহনি ভাই, চেষ্টা করে ভাবির ভূগোল থেকে যাওগা।
হুম না তোর ভাবি ভূগোল নাই, এই গড় হরতাছে নাকি? ওহান দেখ তুই যে টিয়া চাইতাছ না, আমিও তো যে অসুবিধার মধ্যে আছি, দিয়ে দি 2000 টাকা দিয়ে দি।
না দিন যাইতো না।
দোকানদারি করিয়া সব মাল উঠাই আসছি দোকানের মধ্যে, টিয়া তো আমার তো নাইকিয়া। আমি টিয়া বাস হইলে বাদে তোরে ফোন করে কই আমনে বাদে নিস।
আচ্ছা ভাই হবো, যদি অনে তোমার নাই তা তো জোর করবার নাই। আচ্ছা যে বেলা বাস ওই বেলা দিও, ভাবি যদি আবার না জানে, ভাবি জানলে আবার ভাবি আমারও লোবো তোমারও লোবো, ভাবি যে খালে জোরদার।
মানে 2000 টাকা দেওয়ালে কোনো ক্ষতি আছে?
তে ক্ষতি আছে না, তে তোমার ভাই তোমার মা বাইরে দিতার বাটিয়া, তা আমার মা বাইরে টিয়া দিল লাগতো না, ঈদ আই বর্ষে।
আচ্ছা ঠিক আছে, লাগে 2000 টাকা দেই।
না তোমার মা বাইরে দিতে কি আমার মা বাইরে দিবা?
হ্যাঁ করো 2000 দেলাই, হ্যাঁ করো 2000 দেলাই।
না দিবার পাইতা না, না করছি না। একদিন আয়া দে না তোমারে, তুমি কি করো না করো খবর লো না। আর আমার বারবে তো তোমার মা বাপ তো দুদিন পরে পরে তোমার দেখতাছে তুমি কি করো না করো, একটা দিন খবর লো নাকি?
আচ্ছা আমি একটু ঘর থেকে আই.
তুমি না কইছো বাজার যাবা, তারপরে না ঘরে যেতেছো কে?
বাজারে তো যাবো, অত কলার কলারটা খেলে করস হ্যাঁ, যে কোনো একটা কাম করে শান্তি পাই না তার লাগিয়া।
যতই তুমি বঙ্গসঙ্গর করো না কে, একটাও আমি দিতাম না। টিয়াটা কিবা নেও দেখতাম না কি কিবা দেও আমার সামনে টিয়াটা, আমারও দেখবার আছে।
টেহা যে আমার কি ভাই দূর লাগবে এটা আমি বালা করে জানি, মাগির জ্বালায় কোনো কিচ্ছু দিউন জানা। এই যখন না দেয়াল আমরা।
হজর তুই আঙ্গর বাড়ির উত্তর দা, এনে আমি আইতাছি, ফট করে আবি।
বাবা এই যে মাক কই ক্ষেতের গোড়া দেন আইতাছি, বাড়ির উত্তর দা। হ আয়ো।
হজর তুমি আই করছে।
হ্যাঁ
এই যে ধর ভাই, টিহা বহুত চুরি চারি করে ধর লাগে, তোর ভাবি কিরম খারাপ জানাস না, চুরি করে হেরম কাম কাজ করিস চলিস যা।
হ্যাঁ ঠিক আছে, তা ভাবি আয় ফেরবো, তুমি যাও আমি যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাঁচাইছে। এই হামেদ ভাই কত দিল? 1 2 3 4 5 6, 3000 দিছে। আল্লাহ, ভাবি খুঁজ পাইছে না। ভাইয়েরও ফিন্ডা বালা, আমারও বালা, যে কিটটা ভাবি, শালার ভাবি রে। চা যাই গিয়া।